নমস্কার, আমি doctor Shankar Das Mahapatra, consultant gynaecologist and infertility specialist, Bhagirathi Neotia Hospital for Women and Child Care Centre, New Town, Kolkata. আজকে আমি যে টপিক্সটা নিয়ে আলোচনা করব সেটা আজকালকার দিনে খুবই কমন, পলিসিস্টিক ওভারি এবং এটা কিভাবে বন্ধ্যত্বের সৃষ্টি করে এবং এর প্রতিকার কী। পলিসিস্টিক ওভারি আজকালকার দিনে আমরা যখন আমাদের ক্লিনিকে কোনো পেশেন্ট আসে, আমরা দেখি পাঁচজন মহিলার মধ্যে একজন মহিলা এই পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজে আক্রান্ত আজকাল, এবং সংখ্যাটা দিনে দিনে বেড়ে চলেছে। আমরা এখন দেখতে পাই ইয়াং মেয়েরা, কম বয়সী, মধ্যবয়সী এবং বয়স্ক, যাদের বয়স ফর্টির কাছাকাছি, সবাই পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজে আক্রান্ত। হয়তোবা আমাদের এই মডার্ন সিভিলাইজেশন, এই সিভিলাইজেশনের এটা হয়তো একটা উপহার বলতে পারেন। এখন আমরা জানবো প্রথমে পলিসিস্টিক ওভারি কি, মানে কি কি থাকলে আমরা বুঝবো ওনার পলিসিস্টিক ওভারি আছে। প্রথম যেটা দেখি আমরা যে ওনার ইরেগুলার মেনস্ট্রুয়েশন হচ্ছে, মানে অনিয়মিত ঋতুস্রাব। যে আপনার মাসিকটা তিরিশ দিনে হওয়ার কথা সেটা দেখা যাচ্ছে আপনার পঁয়তাল্লিশ দিনে বা ষাট দিন পরে পরে হচ্ছে, অথবা সাইকেলের ডেজ কমে যাচ্ছে, একুশ দিন পরে পরে হচ্ছে। এবং সেকেন্ড যেটা দেখব যে ওনার হিরসুটিজম হয়, মানে গায়ে হাতে পায়ে লোম গজিয়ে যায় এবং টাক পড়ে যায় ইত্যাদি ইত্যাদি যেগুলো হয় সেগুলো ব্রণ হয়, মানে features of hyper androgenism. Polycystic ওভারিতে যেটা হয় যে অ্যান্ড্রোজেন হরমোন শরীরে বেড়ে গেলে এইসব সিমটমের সৃষ্টি হতে পারে। তিন নম্বর হচ্ছে আমরা আলট্রাসাউন্ড করে দেখি ওনার প্রত্যেকটি ওভারিতে মোর দ্যান টেন ফলিকলস আছে। সে এই তিনটে ক্রাইটেরিয়ার মধ্যে যদি দুটো ক্রাইটেরিয়া ফুল ফুলফিল করে তাহলে আমরা বলি ওনার পলিসিস্টিক ওভারি আছে। তাহলে একটা পলিসিস্টিক ওভারির পেশেন্ট যখন কি কারণে হতে পারে আমরা জানবো এবার পলিসিস্টিক ওভারি। প্রথম হচ্ছে জিন ঘটিত কারণে হতে পারে। দেখা যায় ফর্টি পার্সেন্ট মহিলা যাদের পলিসিস্টিক ওভারি আছে ওদের ফ্যামিলিতে ওনার বোন, খুড়তুতো বোন, মাসতুতো বোন কারো না কারো পলিসিস্টিক ওভারি দেখা যায়। আর একটা ফ্যাক্টর যেটা প্লে করে সেটা হচ্ছে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, যে আমাদের পরিবেশে এখন এত বেশি পলিউশন নানা রকম ইয়ে, তার থেকে পলিসিস্টিক ওভারি হতে পারে। তিন নম্বর হচ্ছে পলিসিস্টিক ওভারি যেগুলো আমরা দেখি সেগুলো হচ্ছে সিডেন্টারি লাইফস্টাইল, মানে ফুড হ্যাবিট। আমাদের সবসময় ফুড হ্যাবিটটা খুব বাজে, আমরা সিডেন্টারি লাইফস্টাইল লিড করি। ফুড হ্যাবিট মানে আমরা খুব জাঙ্ক ফুড খাই, জাঙ্ক ফুড খাওয়ার জন্য আমাদের ওজন বেড়ে যায়, সে তার থেকে পলিসিস্টিক ওভারি হতে পারে। সিডেন্টারি লাইফস্টাইল মানে আমরা সবসময় বেশি কাজ করি না, সবসময় কম্পিউটারের সামনে বসে আছি, আমরা খুব বেশি কাজ করি না, এক্সারসাইজ করি না, তার থেকে পলিসিস্টিক ওভারি হতে পারে। এখন লাইফস্টাইল চেঞ্জটা আমি একটু বলি, তার কারণ লাইফস্টাইল আজকালকার দিনে লাইফস্টাইল চেঞ্জটা কি, আমরা হয়তো ভালো খাওয়া দাওয়া করছি কিন্তু লাইফস্টাইলটা আমার ভালো না। লাইফস্টাইল ভালো মানে আমি হয়তো রাত্রি দশ দুটোর সময় ঘুমোচ্ছি, সকাল থেকে রাত্রি ভোরবেলা দশটার সময় ঘুম থেকে উঠছি, এটা কিন্তু ঠিক লাইফস্টাইল না। লাইফস্টাইল হচ্ছে আপনাকে তাড়াতাড়ি ঘুমিয়ে তাড়াতাড়ি উঠে উঠতে হবে, এক্সারসাইজ করতে হবে, that is good lifestyle. তাহলে এই যে পলিসিস্টিক ওভারি হচ্ছে আমাদের, এর তাহলে আমরা প্রতিকার কি করে করব? প্রতিকারের উপায় হচ্ছে, এবারে আমাদের এবারে একটু আমরা ফিজিওলজিতে যাব। আমরা পলিসিস্টিক ওভারি যে একটা মিসনোমার, অ্যাকচুয়ালি পলিসিস্টিক ওভারিতে আমাদের যে ডিমগুলো তৈরি হয় এটা পলিসিস্টিক দেখা যায়, এগুলো বেসিক্যালি হচ্ছে ইমেচিওর এগস, যেগুলোকে আমরা সিস্টের মধ্যে দেখতে পাই, এগুলো কোনো আসলে কোনো সিস্ট নয়। তাহলে ফিজি নর্মাল ফিজিওলজিটা আমি যদি একটুখানি ডিসকাস করি তাহলে বুঝতে পারবেন। আমাদের ঋতুচক্রের সময় প্রত্যেক মাসে আমাদের ওভারিতে বা ডিম্বাশয়ে অনেকগুলো ডিম তৈরি হয়, আট দশটা ডিম তৈরি হয়। এই ডিমগুলোর মধ্যে একটা ডিম বা দুটো ডিম বড় হয় আর বাকি ডিমগুলো সব নষ্ট হয়ে যায়। যে একটা বা দুটো ডিম বড় হয়, এই ডিম থেকে ডিম্বাণু নিঃসৃত হয় এবং এই ডিম্বাণুটা ফ্যালোপিয়ান টিউবের মাধ্যমে ঢোকে এবং সহবাস করার পরে আস্তে আস্তে এই ডিম্বাণুটা স্ক্রল করে উপরে গিয়ে ফ্যালোপিয়ান টিউবে পৌঁছায় এবং সেখানে ফার্টিলাইজেশন হয়ে প্রেগনেন্সির শুভারম্ভ হয়। কিন্তু যদি আমার পলিসিস্টিক ওভারি থাকে তাহলে কিন্তু আমার ওই ডিমটা তৈরি হবে না। পলিসিস্টিক ওভারি আমি যেটা ফিজিওলজি আপনাকে বললাম যে পলিসিস্টিক ওভারিতে অনেকগুলো ডিম তৈরি হওয়া শুরু হলো, কিন্তু কোনো ডিমটাই ম্যাচিওর করলো না। ডিম যদি ম্যাচিওর না করে তাহলে তো প্রেগনেন্সি আসার কোনো কোশ্চেনই উঠছে না। কেন একটা প্রেগনেন্সি আসতে গেলে ডিম্বাণুর প্রয়োজন এবং শুক্রাণুর প্রয়োজন। সেক্ষেত্রে তাহলে কি হচ্ছে, পলিসিস্টিক ওভারি ডিম্বাণু না থাকার জন্যে প্রেগনেন্সি আসছে না। এখন আমরা জানবো কিভাবে আমরা এই পলিসিস্টিক ওভারি পেশেন্ট যখন আমাদের চেম্বারে আসেন, ইনফার্টিলিটি নিয়ে এখন প্রচুর পেশেন্ট আমাদের কাছে আসেন পলিসিস্টিক ওভারি নিয়ে, আমরা তাদের ট্রিটমেন্ট কীভাবে করব। আমরা এই ট্রিটমেন্টগুলো কতকগুলো সিম্পল কতগুলো ধাপ আছে, সেই ধাপে আমরা ট্রিটমেন্টগুলো করি। প্রথম ধাপটা কি? প্রথম ধাপটা হচ্ছে আমরা পেশেন্টকে বলি আপনি আপনার ওজন কমান, please reduce your weight, weight reduction. আমরা দেখেছি, এবং লাইফস্টাইল মডিফিকেশান। ওয়েট রিডাকশান করলে যদি আপনি আপনার এখন ওজন ষাট কেজি, আপনার যদি দশ পার্সেন্ট রিডাকশান ছ কেজি ওজন কমান, তাহলে দেখা যায় আপনার শরীরে যে হরমোনের ইমব্যালেন্সটা আছে পলিসিস্টিক ওভারিতে, সেই ইমব্যালেন্সটা গ্র্যাজুয়াল নিজের থেকেই ঠিক হয়ে যায় এবং পেশেন্ট নিজের থেকেই প্রেগনেন্সি চলে আসে। এবং সেক্ষেত্রে আমরা কি বলি, আপনি নিয়মিত সহবাস করবেন, উইকে তিন থেকে চারবার সহবাস করলেই, তিনবার বা দুবার তিনবার সহবাস করলেই হবে। তাহলে আপনার অনেক ক্ষেত্রে আমরা দেখা যায় যে তাদের নিজের থেকে প্রেগনেন্সি, কিন্তু এই জিনিসটা অ্যাচিভ করতে হবে, পেশেন্টের মোটিভেশন চাই, তাহলে উনি নিজের ওয়েট কমাতে পারবেন এবং নিজের লাইফস্টাইল চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে সিম্পল পদ্ধতি, যাতে কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হয় না। যদি এই পদ্ধতিটা ঠিকমতোভাবে না করতে পারি, তখন সেকেন্ড স্টেপ হচ্ছে আমরা কি করি, ওভুলেশন ইনডিউসিং এজেন্ট দিই, ক্লোমিফেন সাইট্রেট এবং লেট্রোজল, এই দুটো টাইপের আমরা ওষুধ দিই। এটা দিয়ে আমরা ডিম্বাণু আর্টিফিশিয়ালি তৈরি করার চেষ্টা করি। তৈরি করলে তখন প্রেগনেন্সির চান্স বাড়ে এবং আমরা ফলিকুলার ট্র্যাকিং করে দেখি ওনার ডিম্বাণুটা তৈরি হচ্ছে কিনা। যদি ডিম্বাণুটা তৈরি হয় তাহলে প্রেগনেন্সি আসার পরিমাণ চান্স অনেকটাই বেড়ে যায়। এবং এই টাইপের মানে স্টেপ আমরা মোটামুটি কেউ তিন থেকে ছ মাস আমরা ফলো করতে বলি, এবং এতে যদি প্রেগনেন্সি এসে যায় তাহলে এটার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে প্রেগনেন্সি চলে আসে এইটা, এবং যদি ওয়েট রিডাকশন সে উনি করতে পারেন। এবং তারপরে থার্ড স্টেপে আমরা যাই। থার্ড স্টেপ কি? থার্ড স্টেপে আমরা দুটো অপশান দিই। একটা হচ্ছে আমরা বলি যে একটা ল্যাপ্রোস্কোপি করার কথা বলি, diagnostic laparoscopy and hysteroscopy and ovarian drilling if necessary. আরেকটা হচ্ছে F S H injection and H M G injection. আমি প্রথমটা এখন প্রথম বলছি, আমরা ইয়ে করে ল্যাপ্রোস্কোপি করে কি করি। অনেক সময় পলিসিস্টিক ওভারিয়ান পেশেন্ট আমরা দেখতে পাই কোনো একটা অ্যাসোসিয়েটেড অন্য কিছু প্যাথোলজি আছে, হয়তো টিউবাল ব্লক আছে, আমরা তখন ল্যাপ্রোস্কোপির মাধ্যমে এবং হিস্টেরোস্কোপির মাধ্যমে সেই টিউবাল ব্লকটা খুলে দিই। অথবা দেখা যায় কোনো অ্যাডহেশন আছে, সেই অ্যাডহেশনটা একটু ছাড়িয়ে দিলে তার নিজের থেকে প্রেগনেন্সি চলে আসে। অথবা ওনার কোনো পেরিটোনিয়াল এন্ডোমেট্রিওসিস আছে, সেগুলোকে আমরা ফালগারেট করে দিই, ফালগারেট করলেও ওনার প্রেগনেন্সির চান্স বেড়ে যায়। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় ওনার ওভারিটার সাইজ অনেক বড়, ওনার এলএইচ লেভেল অনেক হাই, ওনার বয়স কম, উনি বলছেন আমি ফলিকুলোমেট্রি করতে মনিটরিং করতে আসতে পারবো না, তখন আমরা ওভারিয়ান ড্রিলিং করে দিই। আমরা খুব কম পরিমাণে ইয়ে দিয়ে দুটো বা তিনটে ড্রিল করি এক একটা ওভারিতে, তাতে দেখা যায় প্রেগনেন্সির চান্স অনেকটাই বেড়ে যায়, প্রায় থার্টি ফর্টি পার্সেন্ট কেসে প্রেগনেন্সি এসে যায়। এবং এই পেশেন্টগুলো ড্রিলিং করার পরে আমরা আবার ওভারিয়ান স্টিমুলেশন করি লেট্রোজল দিয়ে, সেক্ষেত্রে দেখা যায় প্রেগনেন্সির চান্স আরও বেশি হয়ে যায়। এবং নেক্সট স্টেপ কি? নেক্সট স্টেপ হচ্ছে আমরা এফএসএইচ ইঞ্জেকশন দিই। এফএসএইচ ইঞ্জেকশন দিলে কী হয়, মাল্টিফলিকুলার ডেভেলপমেন্ট হয়, অনেক ফলিকুলার ডেভেলপ করে, সেক্ষেত্রে প্রেগনেন্সি আসার সম্ভাবনা বাড়ে। এবং আমরা পেশেন্টের ফলিকুলোমেট্রি করে দেখি যে ওনার ফলিকুলার কীরকম তৈরি হচ্ছে। এবং সেক্ষেত্রে যদি দেখা যায় নর্মালি আমরা চেষ্টা করতে পারি যদি এইটি মিলিমিটার ফলিকুলার সাইজ হয় এবং এন্ডোমেট্রিয়াল থিকনেস এইট মিলিমিটার থেকে টেন মিলিমিটার হয়, তাহলে আমরা বলি আপনি নর্মালি ট্রাই করুন, অথবা আমরা আইইউআই বলে একটা পদ্ধতি, সেটার আমরা সাহায্য নিই। আইইউআই হচ্ছে ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশন। এই পদ্ধতিতে আমরা কী করি, স্পার্মটাকে প্রিপেয়ার করে আমরা ইউটেরাসের ভিতরে পুশ করে দিই। এক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে সাফল্য পেয়ে থাকতে পারি। এক্ষেত্রে মোটামুটি আইইউআই করলে দেখা যায় টেন টু ফিফটিন পার্সেন্ট কেসে সাফল্য পাওয়া যায়, কারণ এইসব মহিলাদের অন্য কোনো প্রবলেম থাকে না, শুধু ডিম্বাণু তৈরির প্রবলেম থাকে। এইসব ওষুধ দিলে ডিম্বাণু খুব ভালোভাবে তৈরি হয় এবং প্রেগনেন্সির চান্সও অনেক বেড়ে যায়। এই তিনটে পদ্ধতি যদি আমার ফেল করে, তাহলে আমি যেটা ট্রাই করি সেটা হচ্ছে ইন ইনভিট্রো ফার্টিলাইজেশন, মানে টেস্ট টিউব বেবি, যেটা আমরা বলে আমরা জানি সবাই। টেস্ট টিউব বেবিতে ইউজুয়ালি পলিসিস্টিক ওভারিতে রেজাল্ট খুব ভালো, তার কারণ হচ্ছে খুব ডিম্বাণু খুবই ভালো পরিমাণে থাকে, সেখানে রেজাল্টটা খুব ভালো হয় এবং এসব পেশেন্টদের অনেক সময় বয়সও কম থাকে, এই জন্যে আইভিএফের রেজাল্ট অনেক বেটার। এবং সেক্ষেত্রে দেখা যায় চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ পেশেন্টের আইভিএফের মাধ্যমে আমাদের প্রেগনেন্সি চলে আসে। এই এই পদ্ধতিগুলো অবলম্বন করলে আমাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সত্তর থেকে আশি পার্সেন্ট পেশেন্টদের প্রেগনেন্সি চলে আসে, আর কিছু পার্সেন্টেজ থাকে যেগুলো আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটি, সেগুলো আমরা ওয়েট করে দেখি তাদের কি হচ্ছে না হচ্ছে। এইটা নিয়ে আলোচনা করলাম এই পলিসিস্টিক ওভারি নিয়ে। এই পলিসিস্টিক ওভারি নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, এটা একটা লাইফস্টাইল ডিজিজ আর মেটাবলিক ডিসঅর্ডার। সেই কারণে আমাদের সবসময় লাইফস্টাইলটা ভালো রাখতে হবে, তাহলে পলিসিস্টিক ওভারি হওয়ার সম্ভাবনা খুবই কম। এবং আমাদের মায়েদের খুবই সচেতন থাকতে হবে, ছোটোবেলা থেকে বাচ্চাদের দিকে নজর থাকতে হবে, বাচ্চাদের জাঙ্ক ফুড না খায় এবং ভালো লাইফস্টাইল লিড করে, তাহলে পলিসিস্টিক ওভারিকে আমরা প্রিভেন্ট করতে পারবো। এই এই প্রসঙ্গে আমি শুধু একটা কথা বলে রাখি, পলিসিস্টিক ওভারি ট্রিটমেন্ট কেন করবো? আমার তো খুব একটা কিছু অসুবিধা হচ্ছে না ডাক্তারবাবু, যদি আমার প্রেগনেন্সি না আসে বা অন্য পেশেন্ট যখন আসে তখন আমরা বলি তোমাকে কতগুলো জিনিস মনে রাখতে হবে। পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এই কারণে ট্রিটমেন্ট করা উচিত। প্রথম হচ্ছে যদি পলিসিস্টিক ওভারি ওভারিয়ান সিনড্রোম আপনি ট্রিটমেন্ট না করেন তাহলে লং টার্ম আপনার কুড়ি থেকে পঁচিশ বছর পরে গিয়ে আপনার ডায়াবেটিস মেলাইটাস বা সুগারের রোগ ধরতে হতে পারে। দু নম্বর হচ্ছে পলিসিস্টিক ওভারি যেহেতু মেটাবলিক ডিসঅর্ডার, সেক্ষেত্রে দেখা যায় ওনার পেশেন্টের কোলেস্ট্রল এবং ট্রাইগ্লিসারাইড দুটোই বেড়ে যায় এবং পেশেন্টের করোনারি আর্টারি ডিজিজ, হার্ট ডিজিজের সম্ভাবনা অনেক বেড়ে যায়। এবং পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজে আন আনঅপোজ স্টিমুলেশন হয় অনেক সময় ইস্ট্রোজেন বেরোনোর জন্য, যেহেতু রেগুলার মাসিক হয় না সেই জন্যে ইউট্রাসের ভিতরে যে লেয়ারটা এটা হাইপারপ্লাস্টিক হয়ে যায় এবং হাইপারপ্লাস্টিক হয়ে গেলে কী হতে পারে, পরবর্তীকালে এন্ডোমেট্রিয়াল ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সেই কারণে আমরা যদি ইনফার্টিলিটির কথা ছেড়েই দিই, সেক্ষেত্রে আমরা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজে আমরা ট্রিটমেন্ট ভালোভাবে করাবো, যাতে প্রত্যেক মাসে পেশেন্টের মেনস্ট্রুয়েশনটা ভালো হয় বা অন্যান্য জিনিসগুলো আমরা টেক কেয়ার করতে পারি, বডি হেয়ার এগুলো ঠিক করতে পারি বা ইনসুলিন রেজিস্ট্যান্স যেগুলো এগুলো ঠিক করতে পারি। Thank you very much for the patient hearing. Polycystic ovary নিয়ে অনেক কিছু বলার আছে, একটাই ভিডিওতে বলা খুবই মুশকিল। পরে যদি আপনাদের কোনো কোয়ারি থাকে আপনারা নিশ্চয়ই জিজ্ঞেস করবেন, আমরা পরে আরও অন্য ভিডিও নিয়ে আসবো যেখানে আমরা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ নিয়ে আরও বেশি ডিসকাশন করবো। Thank you very much for the patient hearing. Take care of your health.